হ্যালো বন্ধুরা, welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। আজ অনেক দিন পর ইচ্ছে হলো একটু কোনো জায়গায় ঘুরতে যাব, একটু নিজের সাথে নিজেকে সময় দেব। তো কোথায় যাব কোথায় যাব ভেবে ভেবে পাচ্ছি না, তো হঠাৎ মনে হলো, তো সেই জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে একটা দারুণ জায়গায় যাচ্ছি এবং চেষ্টা করব সেই জায়গার যে মাহাত্ম্য, সেই জায়গার যে বিশেষত্ব, সেই জায়গার যে সম্পূর্ণ বিবরণ আপনাদের সকলের সামনে তুলে ধরার। তো এই হচ্ছে আমি আর এই হচ্ছে সেই রাস্তা। আপাতত আমরা চলেছি সেই জায়গার দিকে যেখানে আমি আজকের দিনটা সারাদিন কাটাবো। তো চলো বেকার কথা না বাড়িয়ে আসি মূল কথায়। আজ আমি হঠাৎ করে বেরিয়ে পড়েছি আমাদের হাওড়া সাঁতরাগাছি থেকে, ঘাটাল থেকে আরেকটুখানি দূরে ক্ষীরপাই বলে একটি জায়গা আছে, যেখানের boromaa বিশ্ববিখ্যাত। আমরা আজকে দর্শন করতে চলেছি বড় মায়ের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, boromaa. আপনি হয়তো ভাবছেন boromaa তো নৈহাটিতে আছে। না বন্ধুরা, নৈহাটিতে যেমন নৈহাটির boromaa আছে, তেমনি এখানেও ক্ষীরপাইতেও boromaa আছেন এবং সকলের মনস্কামনা উনি পূরণ করেন। তো চলুন আজকে ঘুরে নেওয়া যাক ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির। ও হ্যাঁ, কথায় কথায় তো বলতেই ভুলে গেলাম, আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে আছে সুজিত মানে আমাদের বাবান, আমাদের সাথে আছে ছোট্টদা, আমাদের সাথে আছে বাবাই, আর তার সঙ্গে আছে বাবাইয়ের বন্ধু। তো আমরা সব মিলিয়ে পাঁচজন পঞ্চপাণ্ডব হয়ে বেরিয়ে পড়েছি ক্ষীরপাইয়ের উদ্দেশ্যে। তো রাস্তা তো দেখছেন খুবই সুন্দর, আবহাওয়াও বেশ ভালো, বেশ দারুণ লাগছে বাইক চালাতে এরকম একটা সুন্দর রাস্তা দিয়ে। যেটা হয় আর কি, আমরা যারা বাইক রাইড করি আমরা সবসময় চাই একটু ফাঁকা রাস্তা হবে, একটু ভালো আবহাওয়া হবে, আর তার মধ্যে দিয়ে দৌড়ে চলে যাব। তো সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আর এই মুহূর্তে আমরা সবাই এসে পৌঁছে গেছি ক্ষীরপাই বড় মায়ের মন্দির। তো আমরা আর কিছুর মধ্যে মন্দিরের ভিতরে ঢুকবো। এখানে আমাদের গাড়িগুলো রাখা আছে, এই যেখানে বাবান। তো very very good morning friends, এই মুহূর্তে আছি ক্ষীরপাইতে, ক্ষীরপাই বড় মায়ের মন্দির। আমাদের মন্দির পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ভিতরে পারলে ভিডিও করতে পারতাম পুজো দিতে দিতে, তো সেটা ঠিক কেমন একটা লাগে এই জন্য করা হয়নি। আর চলো তোমাদেরকে পুরো বড় মায়ের মন্দিরটা পুরোপুরি ঘুরে দেখাবো এবং যে বড় মায়ের যে মূর্তি, সেই সুবিশাল মূর্তি, সেটাও তোমাদের দেখাবো। এখানে অ্যাকচুয়াল লাইট খুব কম, যেহেতু উপরে অ্যাসবেস্টার আছে লাইট খুব কম, হয়তো পিকচার কোয়ালিটি খারাপ হতে পারে, তার জন্য আগাম সরি চেয়ে নিলাম। তো চলো বড় মায়ের মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, বড় মায়ের এন্ট্রেন্স, ঠিক আছে। এই হচ্ছে boromaa, এখানে boromaa এখানে বিরাজমান।
এখানের ঐতিহ্যটাই এরকম, যে কারণে এখানে লাইট খুব কম, ঠিক আছে। অ্যাকচুয়াল কালী ঠাকুরের যেটা ব্যাপার থাকে তো সেইটাই এখানে করা আছে, যে কারণে এখানে লাইট খুবই কম এবং নিজের চোখে এসে সেই জায়গাটাকে অনুভব করতে হবে, ফিল করতে হবে। এবং সুবিশাল মায়ের মূর্তি, অনেক বড়। আর ঠিক বড় মায়ের মন্দিরের ঠিক অপোজিটেই আছে একদম, সেটা হচ্ছে ছোট মায়ের মন্দির। কেমন লাগছে কলকাতা?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে?
ঠাকুর একদম, ঠাকুর তো দেখার মতন, একদম দেখার মতন ঠাকুর একেবারে।
তারা তারা দুজন ওখানে বসে আছে, দেখার মতো না, একদম ছমছমে। মন্দিরে ঢুকতেই চোখে পড়ে সামনে দাঁড় করিয়ে রাখা ডাকিনী, যোগিনী, হনুমান বিভিন্ন মূর্তির। আর এই যে দেখছেন, এটাও কিন্তু মা, তবে ইনি ছোট মা। ছোট মায়ের ঠিক অপোজিটেই আছে বড় মা, এখানে রাখা আছে ছোট মা। আর এই হচ্ছে মন্দির প্রাঙ্গণের ঠিক বাইরের জায়গা। এখানে অনেকগুলো দোকান আছে যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য পুজোর সমস্ত জিনিস কিনতে পারেন। ওই যে সামনে একটা দোকান দেখা যাচ্ছে, আর এখানে এই যে দাঁড় করিয়ে রাখা আছে হনুমান, রাম, ঠিক আছে। আর এই হলো আমাদের বড় মায়ের মূর্তি। এই মূর্তিটার ব্যাপারে একটু বলে রাখি, বলে রাখা ভালো। এই মূর্তিটা কিন্তু মাটির নয়, এই মূর্তিটি সম্পূর্ণ সিমেন্টের উপরে তৈরি করা। মূর্তিটার উচ্চতা হচ্ছে পঁচিশ ফুট। দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা পুজো দিচ্ছেন এবং মূর্তিটা কেমন যেন একটা গা ছমছমে ব্যাপার আছে এবং মূর্তির মানে মায়ের তেজই একটু অন্যরকম। ভীষণ ভালো লাগবে এখানে আপনারা যদি আসেন, আপনাদের মনস্কামনা এখানে মাকে জানান, অবশ্যই পূরণ করবেন মা। এবং এখানে প্রতিদিনই অগণিত অগণিত ভক্তরা আসেন এবং নিজের মনের ইচ্ছে জানান।
এরা দুজনে মিলে বসে বসে কি করছে দেখছি দেখছি।
ফিরে আসি আরও কিছু মূল তথ্যতে। এই মন্দিরে যখন আপনারা আসবেন, আপনারা আপনাদের সুবিধে মতো যা জিনিস নিয়ে আসবেন মায়ের জন্য বা পুজোর সামগ্রী, পুজো কিন্তু আপনাকেই দিতে হবে। মানে এখানে কিন্তু অন্যান্য মন্দিরের মতো এরকম ব্যাপার নেই যে আপনি ঠাকুরমশাইকে দিলেন, ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করলো এবং আপনার পুজো দিয়ে আপনাকে হাতে ধরিয়ে দিল। এখানে সবাই সবার মতো আসেন স্বাচ্ছন্দ্যের সাথে, নিজের মাকে মন থেকে ডাকেন, ডেকে মাকে মা নিজের ইচ্ছে জানান এবং মাকে ফুল মিষ্টি অর্পণ করেন এবং বাকি প্রসাদটা নিজে নিয়ে চলে আসেন। মানে এক কথায় বলতে গেলে এখানে আপনি এই যে মানে নিজের মতো করে একদম মাকে নিজের মতো করে পুজো দিতে পারবেন আপনভাবে। আর এই যে দেখছেন মায়ের পায়ের সামনে অগন্তিক ছোট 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 টিপের মতো দেখা যাচ্ছে। যে সমস্ত মানুষের বা যে সমস্ত ভক্তের তাদের সংকল্প পূরণ হয়েছে বা ইচ্ছে পূরণ হয়েছে, তারপরে তারা মাকে এই আম পাতা মানে রূপোর বা সোনার আম পাতা তারা ওখানে দিয়েছেন, আম পাতা বা বেলপাতা যেটাই বলুন না কেন তৈরি করান করে দেখুন মায়ের পায়ের সামনে প্রচুর এরকম ভক্ত মানুষ আছেন যাদের মা উজাড় করে দিয়েছেন আশীর্বাদ করে। তো আপনারও যদি কোনো এরকম ইচ্ছে থাকে বা কোনো এরকম কিছু ইচ্ছে বা কাজ হয়নি আজ পর্যন্ত, সেটা মাকে মন খুলে জানান এখানে এসে, এবং মা আপনাদের সেই ইচ্ছে সেই মনস্কামনা পূরণ করবেনই করবেন। তো আর দেরি না করে আমাদের এই ক্ষীরপাইয়ের বড় মায়ের দর্শন অবশ্যই করুন এবং নিজের মনের ইচ্ছে মনস্কামনা মাকে অবশ্যই জানান। মা তার সময় মতো আপনাদের সেই ইচ্ছে বা মনস্কামনা অবশ্যই পূরণ করবেন সময় মতো। খুব ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম পুরো ব্যাপারটাকে আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য। বাদ বাকি যা থাকছে সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, কীভাবে আসবেন, কোথা দিয়ে আসবেন সম্পূর্ণ বিবরণ পেয়ে যাবেন ডেসক্রিপশানে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।